পরে মোষটা ছোট করে ফেলবেন, একেবারে চেঁচে ফেলা ঠিক না, তাহলে ত্বকের ক্ষতি হয়। জেলখানায় ব্লেড দেওয়া নিষেধ। এখন যদি বলেন হুজুর 3 বছর আপনি কি করলেন, আমি চেঁচে ফেলতাম, কারণ উপায় নেই। ওখানে রেজার দেওয়া হয়, ব্লেড দেয় না, আগে দিত। আমরা যাওয়ার পরে একটা লোক নাম হোসাইন, ওর বউ মার্ডার করা মামলা নিয়ে এসেছে, ওরে তো ফাঁসির আদেশ দিয়েছে, এরপরে এখন যাবজ্জীবন 30 বছর জেল খাটা লাগবে। এই লোকটারে বেলেট দিয়েছে, ও ওর প্যানিস কেটে ফেলে দিয়েছে। জেলার আর সোপার পরের দিন এসে বলছে, হ্যাঁ বেলেট দেওয়ার কাজ করার জন্য আমরা বেলেট দেই, আর ও জিনিস কেটে ফেলে দিয়েছে, বেলেট আর দেওয়া যাবে না। ওই দিন থেকে বেলেট নিষিদ্ধ, বেলেট আর দেয় না। আমাদের এই 10 দিন 15 দিন পর একবার এই যে দাড়ি গোপ মোষ যাই বলেন, এটা চাষার জন্যে এই রেজার দেয়, ওয়ান টাইম 15-20 মিনিটের জন্য দেয়, শেষ করার পরে আবার ওরা কেটে নিয়ে নেয়। এখন ওই জায়গায় যেহেতু উপায় ছিল না, এই কারণে আমাদের এটা চেঁচে ফেলা লাগতো 15 দিন বা 20 দিন পরে একবার। তো বাইরে এসে একেবারে চেঁচে ফেলা ঠিক করেন যতটুকু পারেন, কিন্তু দাড়িটা আপনার এই যে থুতনির নিচে যে অংশটা, এটা দাড়ির অংশ নয়। কেউ যদি রাখেন রাখতে পারেন, না রাখলেও গোনা হবে না। দাড়ির অংশ হচ্ছে এই কানের লতির নিচ থেকে শক্ত জায়গাটুকু, এখান থেকে শুরু করে শক্ত জায়গা একেবারে এই মুখের নিচ পর্যন্ত, এই যে সওয়াল যেগুলো আছে এগুলো দাড়ির অংশ নয়। কেউ যদি কাটতে চান এগুলো এই নরম জায়গাগুলো চেঁচে ফেলতে পারেন, কিন্তু এইগুলো চাচতে পারবেন না। আমি কথা বোঝাতে পেরেছি? দাঁড়িয়ে রাখতে হবে এই নিচের এই জায়গাটুকু, কেউ যদি না রাখেন, এই যে আপনি এটুকু না রাখলেও গোনা হবে না, রেখে দিয়েছেন অসুবিধা নেই, এগুলো রাখলে পুরুষের মতো লাগে, আবার একেবারে না রাখলে মাকন্দ বা মহিলাদের মতো লাগবে। আপনি রাখেন যদি রাখতে চান, অসুবিধা নেই, কিন্তু এই শক্ত জায়গাটুকু দাড়ির অংশ, এগুলো কাটতে পারবেন না। আমি কত কথা বোঝাতে পারলাম? দাড়ি এবং মোছের দিকে তাকালেও মনে হচ্ছে না আপনার সাথে রসুলের যে আদর্শ, বিশ্বনবীর যে নির্দেশ, এটা মিলছে না। এর নিচে আরো যত নিচে নামবেন, পোশাক আশাক দিয়ে শুরু করে কোনো জায়গায় বিশ্ব নবীর অনুসরণ আপনার হচ্ছে না, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে এখনো ভালোবাসা আরম্ভ করেনি। চট্টগ্রামবাসী, আল্লাহর ভালোবাসা আমরা সবাই এক বাক্যে বলেছি আমরা পেতে চাই, আল্লাহকেও আমরা ভালোবাসি। তাহলে আমরা আল্লাহকে ভালোবাসি এ কথা বললেই হবে না, আল্লাহ পাকও বলেন আমিও তোমাদেরকে ভালোবাসবো যদি রসুলের অনুসরণ আরম্ভ করো। আমি আশা করছি আজকের এই দিন থেকে মরণ পর্যন্ত আপনি আর দাড়িকে এক মুষ্টির উপরে আর কাটবেন না।
আপনি যদি এই সুন্নাতটাও আদায় করার সিদ্ধান্ত নিতেন, ভেতরে ছিল, তার ভেতরে অন্যতম তার চাচা আবু তালেব। জীবনে এত বেশি ভালোবাসা আর কেউ দিয়েছে আমি অন্তত তার জীবনে পাইনি। আবু তালিব নিজের সন্তান আলীকে দূরে দূরে রাখতো, বিশ্ব নবী ভাইয়ের ছেলে হওয়ার পরও কাছে কাছে রেখে দিত। রাতের বেলা ঘুম থেকে উঠে আবু তালেবের মনে হতো, আমার এতিম ভাতিজা মোহাম্মদ আমার পাশে আছে তো। এমনও কঠিন সিদ্ধান্ত জীবনে নিয়েছিলেন, ভাতিজা তোমার ডান হাতে সূর্য বাম হাতে চন্দ্র এনে দেওয়ার পরেও যদি তুমি এই দাওয়াত থেকে বিরত হবে না ঘোষণা দাও, তোমার কাজ তুমি চালিয়ে যাও, আমি আবু তালিব যতদিন আছি ইনশাআল্লাহ কোনোদিন তোমার অসুবিধা হবে না।
अजीब सा इंसान कौन है और इसे कहाँ से
তো এরকম রিস্ক নেওয়া মানুষ, অথচ এই লোকটা ভালোবাসা জীবনে দেয়নি তা না, বহু ভালোবাসা দিয়েছে রসুলকে। অনুসরণের ভেতরে তারও দাড়ি ছিল, আবু তালেবের জীবনী পড়ে দেখেছি তারও জুব্বা ছিল, সেও কাবা শরীফের খাত।